তুমি আমার বাড়ি যাবে মানে লাইট লাগাতে? তুমি কি পাগল? অন্য কিছু লাগাতে মানে
दो चार कदम पे तुम थे, दो चार कदम पे हम थे।
না না, আমি মানে তুমি খারাপ মাইন্ডে নিলে, দেখলে তো।
না না, খারাপ হয়নি,
মানে আমি এটাই বলছি, তুমি লাইট কেন, সেটা তো ইলেকট্রিক মিস্ত্রি আগে সেরে আসবে।
আমি পারি।
তুমি লাইট লাগাতে পারো? আর কি লাগাতে পারো?
ইলেকট্রিকের অল্প অল্প কাজ জানি,
বলছি ইলেকট্রিক বাদ দাও, ওটা আমি ইলেকট্রিক ম্যান ডেকে লাগিয়ে নেবো। তুমি আর কি পারো বলো?
পারি
কি রান্না করতে পারো? ডিম ভাজা করতে পারো শুধু?
না, বিরিয়ানি পারি, চিকেন পারি, এমনি যেগুলো।
আমার কিন্তু খেতে ইচ্ছা করছে শুনেই।
तुझ में रात मेरी, तुझ में दिन मेरे।
আর আমার ক্রাশ সেটাই রাঁধতে পারে। ও
कभी तेरी खुशबू, कभी तेरी बातें,
একদম খাপে খাপ কুঞ্চির বাপ পুরো।
मेरे सनम मोहब्बत।
তোমার সাথে এভাবে কথা বলছি, রাস্তায় দেখলে পাবলিক মারবে ধরে, বলবে।
কি বলছো তুমি?
আর সবার মাইন্ড এখন কি বলবো,
কি যে বলছো না, এত সুন্দর একটা গার্লফ্রেন্ড থাকলে মানে আমি যখন তখন নিয়ে পালাবো। আর কেউ কিছু বলতে আসলে কি করবো জানো? এমন কেলানো কেলাবো,
कुछ कहना है फिर भी है दिल में सवाल
তোমার এই বডি নিয়ে তুমি কেলাতে পারবে
ना हो के भी करीब ना।
সাইজ ম্যাটার করে না, বিশ্বাস করো, দম থাকা চাই।
समझ रहे हो? समझ रहे हो?
ধরো এমন হলো যে তোমার সাথে আমি কথা বলতে বলতে তোমার আমার উপর ভালো লাগা এসে গেল।
বাইন মারছে।
না?
দেখো আমি তোমার সাথে চ্যালেঞ্জ করতে পারি, তুমি আমার সাথে মানে কথা বলো 7 দিন, দেন আমাকে নিয়ে ভাববে রাত দিন, 100% শিওর।
না না না, আমি চ্যালেঞ্জ করতে চাই না কারোর সাথে।
না আমার সাথে চ্যালেঞ্জ করতে পারো, 7 দিন মাত্র তুমি আমার সাথে কথা বলো।
না না, করতে চাই না।
তুমি যদি আমাকে রাত দিন না ভাবো তো আমার নাম অখিল নাম বলে দেবে। চ্যালেঞ্জ করবে বলো?
না না না, চ্যালেঞ্জ করতে চাই না।
তার মানে কথা বলবে না তাহলে, কিন্তু কথা মানে রাত দিন ভাববে শিওর।
কথা বলবো কেন?
আমি বলে তাহলে তাহলে কথা বলো না, তাহলে কথা বলো না।
ভাবতে চাই না, তাহলে মেন্টাল হবো, ভাবতে চাই না।
তার কারণ আমি শিওর আমার সাথে 7 দিন যদি আমার ক্রাশ কথা বলে, আমি তো অল টাইম তো তোমাকে দেবো। এবার দেখো কি কি করবে, কথা বলবে 7 দিন কথা।
এই তুমি কি কথা কি বলতে চাও সেটা বলো। কথা বলবো কি বলবো না?
আমি এটাই বলতে চাচ্ছি যে আমার ক্রাশ সিঙ্গেল, আমি এখন লাইন লাগানোর চেষ্টা করবো।
তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন?
तू चले संग चले सभी गुल, अपना है ये
তুমি মিঙ্গেল থাকলে বিশ্বাস করো আমি এসব কিচ্ছু বলতাম না। তুমি সিঙ্গেল এখন, আমার মনে এখন অন্যরকম, মানে এত সময় অন্যরকম ছিল যে ভালো লাগে ক্রাশ, যদি দেখা হয় অনেক কথা বলবো, ঠিক আছে। এখন দেখছি আমার ক্রাশ আবার সিঙ্গেল, মানে পুরোই আমার লাইন পুরো ক্লিয়ার। আমি মাকে একটা ফোন করে বলে দিই, না না আমি বলি যে মা এরকম আমার ইয়ে হয়ে গেছে।
না, এই বাবা কিছু করছো না, কল করতে হবে না, কল করতে হবে না, এই বাবা।
আরে কিচ্ছু হবে না, তুমি দেখো না। হ্যালো তোমা, বলছি আমার ওই ক্রাশ না বিশাল দেখতে, বিশাল। না না বাড়ি যাবে না এখন, পরে একদিন বাড়িতে আমি ইনভাইট করবো। এখন বিরিয়ানিও রান্না করতে পারে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না নম্বর নিয়ে নি, শুধু ফেসবুকে বলো দেখি, নম্বর চাচ্ছি দেখি দেয় নাকি। তোমার হাসিটা আরো সুন্দর মা, মানে রিলসের থেকে, রিলসে তো 15 সেকেন্ডের দেখায়, আর এখানে প্রায় 4-5 মিনিটের বেশি কথা বলছি আমি। না না আমাকে ইগনোর করবে কেন, কথা বলছে আমার সাথে। হ্যাঁ বিশাল বিশাল। আচ্ছা আমি বাড়ি যাওয়ার জন্য বলছি, ঠিক আছে দেখি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তোমার বাড়ি থেকে কি ছেলে টেলে দেখা আছে কিছু?
না, কেন দেখা লাগবে?
তাহলে তোমার বাড়িতে একটু আমাকে নিয়ে কথা বলবে?
अपना दिल तो आवारा न जाने।
আমি একদম সিরিয়াস বলছি, মানে আমার মা না বিশ্বাস করো মানে তোমাকে খুব পছন্দ করে, খুব। তুমি ভাবো তো এরকম ফ্যামিলির যদি একটা বৌমা হও তুমি কেমন হবে, মানে ছেলেও পছন্দ করে, মাও পছন্দ করে, মানে তোমার ফ্যান। মানে মা বলছিল তোমার নম্বরটা নিতে, নম্বরটা মানে আমি নম্বর চাইছি না, আমার মা বলছে নম্বরটা নিয়ে আয়, তাই বলছে।
না, এমনি ফেসবুকে তো কথা বলি।
ফেসবুকে তাহলে মেসেজ করবো তাই বলছো?
হ্যাঁ করো।
ঠিক আছে তাহলে তুমি ফেসবুকে মেসেজ করবো। আর লাস্ট একটা কথা বলবো?
এতক্ষণ এত কথা বলেছি, লাস্ট একটা কথা কেন বলবো?
না না মানে অনেক সময় তোমাকে ওয়েট করালাম তো, মানে মানে লাস্ট আমি তোমাকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে আমার সাথে কথা বললে হবে তোমার ভালো, আর আমার জন্য তোমার মনে একটু আলো ছিল, ব্যাস।
না না, প্রবলেম বলো।
কাজল কালো দুটি চোখে সে
আমার কাছে লাইট নেই, লাইট বলছি কেন, সুইচ নেই, কিচ্ছু নেই, তোমাকে কি করে আলো জ্বালাবো বলো?
না না এই আলো জ্বালাতে গেলে সুইচ লাগে না, এই আলো জ্বালাতে গেলে একটা স্মাইল আর ব্যাস, আর কিছু না।
হ্যাঁ
এই স্মাইলটা হলেই হয়ে যাবে, সুইচ জ্বলে যাবে, লাইট জ্বলে যাবে। এখন তুমি জানো আমার কত ভোল্টেজে লাইট জ্বলছে?
দেখতে পাচ্ছি না তো।
আমার ফেস দেখেও বুঝতে পারছো না লাইট জ্বলছে,
তোমার ফেসে দেখে তো আমি আগে থেকেই দেখলাম লাইট জ্বলছে।
লাইট জ্বলছে।
হ্যাঁ
ওই তো তোমাকে দেখিয়েছে মানে আমার লাইট জ্বলা শুরু হয়ে গেছে।
तेरा होना मेरा होना क्या
আর তুমি তো একদম কারেন্ট, তোমাকে ছুলে একদম আমি শর্ট খেয়ে মরে যাবো, ওর জন্য আমি ছুটছি না, না হলে একটা ছুঁয়ে বা প্রণাম করে দেখতাম।
আমি পারি বাবা, না থাক,
হতে পারি গল্প।
বিদ্যুৎ চমকে দেয় তোমার ভিডিও দেখলে, আর কি বলবো বলো। এবার এই যে যা কথা বললাম এটা নিয়েই তুমি 7 দিন ভাববে, আমি বলতে পারি এটা।
ভাবতে চাই না।
মনে হচ্ছে এরকম কথা বলেই যাই, কিন্তু তোমাকে রাস্তার মাঝে এরকম দাঁড়িয়ে ডিস্টার্ব করাও ঠিক হচ্ছে না।
হ্যাঁ পাবলিক মারবে ধরে।
ধুর, কেউ কিছু বলবে না। কতটা ডিস্টেন্সে কথা বলছি এমন তো না। আর তোমার কি খারাপ লাগছে যে কথা বলে যে মানে এর সাথে কথা বলা যাবে না, এই ফ্যান ফ্যান এসব পাত্তা দেওয়া ঠিক হবে না, এরকম কিছু?
না না, ওরকম কোনো ব্যাপার না।
পাক্কা? মানে ভালো লাগছে তো কথা বলে?
দেখো, একজনের সাথে কথা বলবো ভালোভাবে, না কথা বলে কি করে? তুমি ভালোভাবে কথা বলছো, আমি বলছি। তুমি খারাপ হয়ে বললে সেটা অন্যভাবে দেখা যেত।
না সেটা না, তবুও দেখো তুমি এত সুন্দর দেখতে, তোমার সাথে কথা বলাতেই আমার কেমন যেন একটা লাগছে, মানে অন্যরকম ফিলিংস লাগছে।
না
তো আমি তো আর তোমার মতন এত সুন্দর দেখতে না, তো আমার জায়গায় যদি একটা ভালো ছেলে থাকতো নিশ্চয়।
হ্যাঁ, ওরকম সুন্দর আমি সব ম্যাটার করি না। আচ্ছা, এইসব ম্যাটার কি হয়?
তাহলে কি কি ম্যাটার করো?
ভালো মন, ভালো কথাবার্তা, ব্যবহার।
কংগ্রাচুলেশন, তাহলে আমি পারফেক্ট আছি।
কিছু কথা ছিল চোখে কিছু কথা ছিল মুখে, জানি না।
যদি মনই পছন্দ করো, ঠিক আছে, তো আমি পারফেক্ট। আর টাকা?
দেখো, হয়তো টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা কেনা যায় না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভালোবাসা। তো তোমার কাছে মানে যদি বলি যে তোমার কি দরকার?
ভালোবাসা মানুষ।
না, এটা ভুল, যে ভালোবাসাও চাই, টাকাও চাই।
দুটো চাই, বাট অনেকের কাছে আছে।
হ্যাঁ, এই দুটোই আছে আমার। এই দুটোই আছে আমার।
বলো তো কি, অনেকেই আছে যে অনেক টাকা আছে কিন্তু ভালোবাসা নেই, অনেক প্রবলেম।
আমার কাছে ভালোবাসাও আছে, টাকাও আছে।
कहीं जुल्फ का बादल ओ, कहीं रंगी आंचल आहा, कहीं होठ गुलाबी।
তোমার লাইফ সেটেল, তোমার লাইফ সেটেল। কি বলবো
ওর জন্য সেটাই তো বলছি। আর তুমি যদি আসো তাহলে তো একদম স্যাটেলের থেকেও একদম সে কি বলবো, একদম মেটাল হয়ে যাবে একদম।
तू चले संग चले सभी गुल।
আচ্ছা ঠিক আছে, আর তোমাকে মানে ডিস্টার্ব করবো না, তুমি সাবধানে যেও। আর তুমি যদি বলো তাহলে আমি দিয়ে আসতে পারি।